প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন সঙ্গীত শিল্পী হৈমন্তী। কেমন আছো?
খুব ভালো আছি। আপু আপনি কেমন আছেন?
আমি তো খুবই ভালো আছি। একটা গানের মানুষ রান্না করবে সেটা ভাবতেও খুব ভালো লাগছে। কি রান্না করবে দর্শকদের জন্য?
আজকে মটন ভিন্ডালু সে আইটেম।
মটন ভিন্ডালু, এটা বোধহয় কোনো একটা স্পেশাল কোনো জায়গায় এরকম কিছু একটা।
এটা আসলে একটা পর্তুগিজ একটা ডিশ, আমার খুব ভালো লাগে। এটা একটু ডিফারেন্ট হয়, এটা মাটন বিফ যে কোনো রেড মিট দিয়ে করা যায়।
আচ্ছা, করা যায়।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার কাছ থেকে আমি আজকে তাহলে শিখে নেব এবং আমাদের দর্শকরাও শিখবে। তাহলে চলে এসো।
এখানে আদা রসুন পেস্ট দিয়ে এটা
কতটুকু পরিমাণ নিচ্ছ? এক টেবিল চামচ।
এক টেবিল চামচ মতো।
হুম,
এখানে হাফ কেজি মাটন আছে।
মাটন আছে। হুম,
একটু লবণ দেবো স্বাদ মতো,
স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। আদা রসুন দিয়ে আমরা ভালো করে ম্যারিনেট করে নেব।
ম্যারিনেট করে নেব।
আদা রসুন আর লবণ দিয়েছি আমরা।
লবণ দিয়েছি।
এখন কি আমরা চুলাটা চালিয়ে দিব?
হ্যাঁ, প্যানে তেল দেবো, অল্প একটু তেল।
খুব অল্প তেলে করছি আমরা।
না, ফার্স্টে আমার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, একটু মশলাগুলো ভাজার জন্য।
আচ্ছা, পরে আমরা আবার তেল দিব, তাই তো?
হ্যাঁ,
হুম,
এখানে একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি,
পেঁয়াজ কুচি রসুন কুচিটা আমরা একটু তেলে ভেজে নিচ্ছি।
একটু ফ্লেভারটা ভালো আসবে।
হুম হুম
এখানে একটু মেনশন করে দিই, আসলে এখানে আমরা গুঁড়ো মশলা ইউজ করছি, কিন্তু যদি এটা আসলে হলো অনেকটা ফাঁকিবাজি রান্না যে মশলার গুঁড়োগুলো ইউজ করছে, কিন্তু যদি সম্ভব হয় মশলাগুলো একটু পেস্ট করে নিলে বাটা মশলা অনেক অনেক ফ্লেভারটা।
হুম হুম বাটা মশলা দিয়ে রান্না করলে টেস্টটা একটু ডিফারেন্ট আসে আর কি।
হ্যাঁ
কারণ আমাদের আসলে ব্যস্ত সময়ে দেখা যায় যে অনেক সময় বাটা মশলা অ্যারেঞ্জ করাটা একটু ঝামেলা হয়ে যায়, সো সেক্ষেত্রে আমরা গুঁড়া মশলা দিয়ে করে ফেলি।
হ্যাঁ, এটা ভাজা হয়ে গেছে। এখন একটু বেরেস্তার মতো একটু যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি গোটা মশলাগুলো একটু ভেজে নেবো একসাথে।
হুম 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 হুম
এক চা চামচ গোটা গোটা জিরা,
কি আছে এখানে? জিরা, আস্ত জিরা। হুম, এটা কি আছে?
এটা গোল কালো গোলমরিচ, হ্যাঁ
গোলমরিচ, কালো গোলমরিচ, ওটা আমরা আস্ত দিয়ে দিচ্ছি।
আস্ত। এটা
হুম, দারচিনি,
দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এই
হুম হুম
ব্যাস এটা আমার হয়ে গেছে। এখন চুলোটা অফ করে দিলাম।
হুম।
আসলে এটাকে এখন পেস্ট করতে হবে।
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
আচ্ছা, এবার আবার একটু তেল দেবো, এবার রান্নার পরিমাণ তেলটা দেবো। ওকে, এখানে এখন আমি ফোড়ন দেব তেজপাতা আর দুটো শুকনো মরিচ দেবো।
ফোড়নের তরকারি কিন্তু এমনিতেই অনেক মজা হয়। আপনি হচ্ছে পেঁয়াজটা আমরা বেরেস্তাই দিচ্ছি, এছাড়া এখানে কোনো পেঁয়াজ আমরা দিব না।
হুম,
আচ্ছা,
ফোড়নটা এখন গরম হবে, আর এর মধ্যে আমার ম্যারিনেট করা মাংসটাতে বাকি মশলাগুলো আমরা অ্যাড করব।
হুম হুম, হ্যাঁ, অলরেডি এটা আমাদের বিশ মিনিট প্রায় ম্যারিনেট করে রাখা হয়ে গেছে।
হুম হুম আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে তো ম্যারিনেট করে রেখেছিলাম। তো এটার সাথে এই আইটেমটার মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হলো ভিনেগার। এক টেবিল চামচ ভিনেগার অ্যাড করব আর এক চামচ পানি।
ওদিকে আমাদের তেলটাও গরম হয়ে গেছে।
হুম,
সো
ব্যাস। আমি এখান থেকে দু চামচ মরিচের পেস্ট, যেটা ভিনেগার দিয়ে মিক্স করেছি, সেখানে মাংসটাতে দিয়ে দিচ্ছি।
হুম নিয়ে নেন। হ্যাঁ,
একটু ঝাল হবে,
হুম, মাটন বিফ এগুলো আসলে একটু ঝাল ঝাল মজা লাগে।
একটু, হ্যাঁ একটু ঝাল হবে, হ্যাঁ। আচ্ছা, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, সবগুলোই হাফ টিস্পুন করে দিচ্ছি আমি।
হুম,
একটু জিরার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, ব্যাস। এগুলো দিয়ে আবার একটু মাখিয়ে রাখবো মাংসটাকে। পেঁয়াজের যে ভাজা বা বেরেস্তা ভেজে নিয়েছিলাম সেটা পেস্ট করে পুরোটাই এখানে দিচ্ছি।
বেরেস্তা এবং মশলাগুলো হ্যাঁ
ফোড়নের মধ্যে এই ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেব।
ফোড়নের মধ্যে মাটনটা দিয়ে দিব। হুম, কালারটা খুব সুন্দর হয়েছে মশলার।
হ্যাঁ, এটা একটু লাল মরিচের একটা, যেহেতু মরিচের বাটা আছে, মানে অনেকটাই লাল হয়ে যাবে ভাজতে ভাজতে।
এটা এখন আমরা সেদ্ধ করার জন্য ওয়েট করব।
হ্যাঁ,
ঢেকে দিব?
না, একটু ভেজে নেব প্রথম, একটু ভেজে নেব, তারপর আমি একটু জল দেব, তারপর ঢেকে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ভাজা হতে হতে আমরা একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। এটা কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, মোটামুটি এটা।
এখন আমরা পানি দিয়ে দিব, তাই তো?
হ্যাঁ, পানি দেবো একটু
এই যে পানি আছে, কোথায় দিব?
এখানে মশলাটা। হ্যাঁ, মশলা বাটা।
বাটিটাতে। হ্যাঁ, মশলাটার মধ্যে একটু দিই, ঠিক আছে?
আমাদের বাঙালিদের মধ্যে একটা এটা, হ্যাঁ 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 হ্যাঁ, সেই ব্যাপারটা মনে হয় যে বাটি ধুয়ে, মশলার বাটি ধুয়ে যে পানিটা দেই সেটাতে মনে হয় রান্নার টেস্টটা বেড়ে যায়।
ওয়েস্টেজ করা যাবে না, এরকম একটা ব্যাপার কাজ করে। হ্যাঁ,
হ্যাঁ, এটাকে এখন আমরা ঢেকে দেব, মিডিয়াম ফ্লেমে আমরা রান্না করব।
হুম হুম, হ্যাঁ, এটা হতে থাকুক।
হুম
তো এর মাঝে আমি কিছু গল্প শুনে নিতে চাই।
হুম
হৈমন্তীর গান শেখা কবে থেকে বা গানের জগতে আসা, সেই গল্পগুলো জানতে চাই।
হুম। গান শেখা শুরুটা যখন থেকে বুদ্ধি হয়েছে তখন থেকেই গান গাইছি। গান শুনলে গাইতাম, নাচতাম।
হুম হুম,
এটা দেখে বাবা মা বুঝতে পেরেছেন যে মেয়ে গান গাইবে।
গান, হুম,
তখন থেকে খুব ছোট থেকে আসলে, যখন আমার পাঁচ ছয় বছর তখন থেকে আসলে গান গাইছি।
কার কাছে শেখা?
আমার প্রথম গুরু হলেন বাণী কুমার চৌধুরী।
হুম,
আর এরপরে আমি অনেক অনেক গুরুর কাছে আসলে গান শিখেছি। শাস্ত্রীয় সঙ্গীতটাই মেইনলি আমি শিখতাম, আর পাশাপাশি নজরুল গীতি গাইতাম। আর ওই সময়টা বিভিন্ন প্রতিযোগিতায় আসলে অংশগ্রহণ করেছিলাম। তো আমার শেখার শুরু শুরুর দিকটা আমি নজরুল সঙ্গীত গাইতাম এবং নতুন কুড়িতেও আমি ফার্স্ট হয়েছিলাম নজরুল সঙ্গীতে।
আচ্ছা আচ্ছা।
দেশের গানেও জাতীয় শিশু পুরস্কার পেয়েছি। তো পরবর্তী
নজরুল নতুন কুড়িতে কত সালে নতুন কুড়ি?
এগুলো, এটা ছিল নাইনটিন নাইনটি থ্রিতে।
ও আচ্ছা আচ্ছা,
হুম হুম।
আর অনেক আগে, তখন একদম ছোট ছিলাম, তো সেই প্রতি গান শিখতে শিখতেই আসলে আমার প্রতিযোগিতায় অংশগ্রহণ করা।
নাইনটি থ্রি মানে তো অনেক আগের। হুম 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 হুম
আর সেই সময়টা থেকে আমি স্টেজে গান গাইছি, মঞ্চেও গান গাওয়া তখন থেকেই শুরু।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর এমনিতে কোনো কম্পিটিশনে কি আসা হয়েছে?
আমি কোনো রিয়ালিটি শোর মাধ্যমে আসিনি, এই কম্পিটিশনগুলো বিভিন্ন জাতীয় পর্যায়ে বিভিন্ন কম্পিটিশনে অ্যাটেন্ড করেছি, আন্তর্জাতিক পর্যায়ে করেছি।
হুম হুম হুম
তো এভাবেই আসলে গানে চলে আসা।
এখন কি টাইপের গান গাওয়া হয়? আধুনিক বা?
আধুনিক গানটা আমি যখন একটু বুদ্ধি হওয়ার পর আমার স্বপ্ন ছিল যে আমি ফিল্মে প্লেব্যাক করব। সেখান থেকে আসলে আধুনিক গান আমার নিজের ভালো লাগা থেকে আমি আধুনিক গানে চলে আসি। আর পরবর্তীতে যখন ফিল্মে প্লেব্যাক করা শুরু করি তখন আধুনিক গানটাই আসলে এখনও অবধি আধুনিক গানে গেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাহ!
আচ্ছা, এর মাঝে মাঝে আমরা একটু
হ্যাঁ, আমাদের মাটনটা বোধহয় অলমোস্ট হয়েও গেছে।
অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে ভিনেগারের এবং মরিচের।
হুম,
এটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে এখানে একটু করে হাফ টিস্পুন চিনি দেব, এটাতে কালারটা আরও অনেক সুন্দর আসবে। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। মাংস সেদ্ধ, হ্যাঁ
সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা স্মেল হয়েছে। বাসায় রান্না করা হয়
হ্যাঁ, নিয়মিত করা হয়।
তাই?
হুম। আর রান্নাটা আসলে আমার ছোটোবেলা থেকে একটা প্যাশন, গানের মতো রান্নাটা আমার খুব পছন্দের।
বাহ
তৈরি হয়ে গেল আমাদের মাটন ভিন্দালু।
বাহ! দর্শক, মজাদার মাটন ভিন্দালু তৈরি হয়ে গেল। হৈমন্তী, অনেক অনেক ধন্যবাদ, এত মজাদার ঝটপট একটা রেসিপি আমাদের দর্শকদেরকে করে দেখালেন।
আমারও ভীষণ ভালো লাগলো আপনার সাথে আজকে এখানে আসতে পেরে এবং দর্শকের সাথে একটা রেসিপি শেয়ার করতে পেরে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।